الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওই আসমান থেকে গোলাম তোমাদের জন্য পানি বর্ষণ করি, ওই পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোমাদের জন্য খাবার পৃথিবীর কেউ উৎপন্ন করে না, একমাত্র আমি রব্বে কারিম তোমাদের জন্য খাবার উৎপন্ন করি। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের খাবারের সুব্যবস্থা করেন কে? সবাই বলেন কে? এইবার শোনেন, আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, ভূপৃষ্ঠে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যে নিজেকে প্রাণী হিসাবে দাবি করে, মানে যার প্রাণ আছে, এমন কোন প্রাণী নাই যার খাবারের সুব্যবস্থা পৃথিবীর কেউ করে না, বরঞ্চ খাবারের সুব্যবস্থা আসমান থেকে যিনি করেন তিনি কে? সাগরের ভিতরে একটা প্রাণী আছে, নাম হলো নীল তিমি, যাকে বলা হয় সাগরের ডন, সাগরের বাদশা যাকে বলা হয়, একটা নীল তিমি। একটা নীল তিমির আমি যখন বিস্তারিত তা দেখলাম নীল তিমি সম্পর্কে, আমি অবাক হয়ে গেলাম। নীল তিমির ব্রেন হলো দুইটা। কয়টা ব্রেন? আমাদের মাথার ব্রেন হলো একটা, নীল তিমির দুইটা। যখন একটা ঘুমায় আর একটা জেগে থাকে, যখন একটা ঘুমায় আর একটা জেগে থাকে। এবং নীল তিমি সম্পর্কে আমি দেখলাম, মানুষ অক্সিজেন গ্রহণ করে কি দিয়ে বলেন তো? ফুসফুস দিয়ে, তাই না? আর মাছ অক্সিজেন গ্রহণ করে ফুলকা দিয়ে। কিন্তু কি আজীব ব্যাপার, এই নীল তিমি অক্সিজেন গ্রহণ করে হলো আপনার ফুসফুস দিয়ে। মানুষ মানুষ যেটা দিয়ে অক্সিজেন নেয়, নীল তিমি সেটা দিয়েই অক্সিজেন নেয়। হাজার হাজার ফিট পানির নিচে যখন চলে যায়, একটা ব্রেন ঘুমান্ত আর একটা ব্রেন জাগ্রত। যখন অক্সিজেনের প্রয়োজন পড়ে, আপনারা যারা দেখেছেন দেখেছেন ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলের ভিতরে বা ডিসকভারি চ্যানেলের ভিতরে দেখেছেন, যখন একটা নীল তিমির যখন অক্সিজেনের প্রয়োজন পড়ে, সঙ্গে সঙ্গে ওই যে একটা ব্রেন ঘুমিয়ে থাকে আর একটা ব্রেন ব্রেন জেগে থাকে, তখন এই ব্রেনটা সিগন্যাল দেয়, বস অক্সিজেনের দরকার। হাজার হাজার পানির ফিট থেকে নিচ থেকে নীল তিমি উপরে চলে আসে। আমার ভাইরে খাবার গ্রহণ করে কতটুকু জানেন? প্রায় সাত থেকে আট টন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সাত থেকে আট টন খাবার আপনি জীবনে খান নাই, মানে ষাট পঞ্চাশ ষাট বছরের জীবনে আপনি সাত থেকে মানে পাঁচ থেকে সাত টন খাবার জীবনেও খেতে পারবে না কেউ, পারবে নাকি? সম্ভবই না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই যে আল্লাহ পাক ওই নীল তিমিকে কিন্তু প্রতিটা অক্তে অক্তে খাবার দেয়, কেউ তার খাবারের সুব্যবস্থা করে নাই। আমার ভাইয়ের, আমি চাইলে আলোচনায় অন্যদিকে নিতে পারতাম, কিন্তু এখানে লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল, মানে কোরআন থেকে তাফসির করে বলা লাগবে, সেই জন্য কোরআন থেকেই বলতেছি, চেষ্টা করতেছি। আপনাদের খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এইবার দেখেন যে মেইন টপিকটা আমাদের জানায়া দিলেন, আলোচনার মেইন থিমটায় আসলেন, কোরআন আল কারীমের মেইন থিমটা আল্লাহ পাক আসলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে একমাত্র রব বানিয়েছেন তার গোলামির জন্য, তার দাসত্বের জন্য। তার গোলামি, তার দাসত্ব যুগে যুগে মানুষ অস্বীকার করেছে। এই জন্য এই অস্বীকারকৃত বান্দাদের বোঝানোর জন্য প্রত্যেকটা কওমের ভিতরে রব্বে কারিম একজন করে নবী অথবা একজন করে রাসূল পড়ে প্রেরণ করেছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন প্রত্যেকটা কওমের মানুষদেরকে বোঝানোর জন্য আমি আল্লাহ পাক একটা করে রাসূল প্রেরণ করেছি, নবী প্রেরণ করেছি। কেউ নবীদেরকে গ্রহণ করেছে, কেউ নবীদেরকে গ্রহণ করে নাই। যারা গ্রহণ করেছে তারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, আল্লাহর প্রিয় পাত্রে রূপান্তরিত হয়েছে। তাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছেন। আল্লাহ পাক সুন্দর করে সূরা বাকারার ভিতরে তাদের সম্পর্কে বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হেদায়েতের পথে যারা আছে একমাত্র তারাই কেবল দুনিয়াতে সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমরা মনে করি আমার ছেলেটা যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, জজ হয়, ব্যারিস্টার হয়, এটাই মনে হয় সফলতা। অথবা ধীরে ধীরে রাজনৈতিক রাজনীতি করতে করতে মেম্বার থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে এমপি, এমপি থেকে মন্ত্রী, তারপরে তারপরে প্রধানমন্ত্রী। যদিও বাংলাদেশে এটা সম্ভব না, মানে বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী কোনোদিন হতে পারবে না, দুইজন ছাড়া কেউ হয় নাই আজ পর্যন্ত আমি দেখি নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রাগ করতেছেন নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মেম্বার থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে এমপি, এমপির পর মন্ত্রী, তারপরে গমসো।
আর কিছু বললাম না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু সমাজের ভিতরে ভালো মানুষ আছে, আছে না? অনেক ভালো মানুষ আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানায় দিলেন যে নবীজির দাওয়াতের মাধ্যমে কেউ ঈমান গ্রহণ করেছে, ঈমান পেয়েছে, হেদায়েত পেয়েছে, আবার কেউ পায় নাই। যারা পায় নাই তাদের জন্য আল্লাহ পাক বলছেন ফাসিরু ফিল আরদি ফানজুরু সুম্মা উনজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন যারা মিথ্যাবাদী, এটা আমার দিকে তাকান, যারা মিথ্যাবাদী, এই মিথ্যাবাদীদের সঙ্গে আল্লাহ কেমন আচরণ করেছেন তোমরা একটা পৃথিবীটা পরিভ্রমণ করো, ঘুরে আসো, দেখো। পৃথিবী ঘোরা সুন্নাত, একটু পরিভ্রমণ করো, একটু ঘুরে আসো, দেখো মিথ্যাবাদী যারা ছিল দুনিয়াতে তাদের সঙ্গে কেমন আচরণ আমি করেছি। এখানে আল্লাহ পাক ডাইরেক্ট অথবা আল্লাহ পাক ডাইরেক্ট আপনি বুঝিয়ে দিয়েছেন ফেরাউনের কথা। এবং ভালো আছেন?
কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি।
চিনছেন কি আমাকে?
কবি সাহেব। হ্যাঁ
দুইটা কথা বলি।
ও আচ্ছা এখনই?
না না, ওটা বসে পরে করে শুরু করে দেয়নি,
থাকেন থাকেন।
আচ্ছা আচ্ছা
করে
একটু জিকির করি, লা ইলাহা
না গিয়ে আসি দাও।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমাদের কেউ আল্লাহ পাক একজন নবী প্রেরণ করেছেন, তারই ধারাবাহিকতা একটু আলোচনার দিকে তাকান। তারই ধারাবাহিকতায়, নবীদের ধারাবাহিকতায়, রসুলদের ধারাবাহিকভাবে আল্লাহ পাক সর্বোপরি একজন নবীকে প্রেরণ করলেন, যিনি সর্বশেষ নবী, আখিরি জামানার পয়গম্বর, সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন। আমার ভাইয়েরা, তার উম্মাত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে পাঠালেন।
নবীজি আমাদের জন্য কতটা নিয়ামত পূর্ণ ছিলেন। আল্লাহ পাক যত দুনিয়াতে যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, তিনটা নিয়ামত দিয়েছেন। প্রথমে দিয়েছেন কোরআন আল কারীম, দুই নাম্বার দিয়েছেন যে শ্রেষ্ঠ নিয়ামতটা, সেই নিয়ামতটা হলো আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।